আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, মেম্বারদের ভোটে ইউপি চেয়ারম্যান নির্বাচিত করার সুপারিশ। অর্থাৎ জনগণের ভোটে চেয়ারম্যান হবে না, চেয়ারম্যান নির্বাচিত হবে মেম্বারদের ভোটে। মেম্বাররা ভোট দেবেন চেয়ারম্যানদেরকে। তো চেয়ারম্যান অবশ্যই হতে হলে অবশ্যই তাকে বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া কেউ চেয়ারম্যান হতে পারবে না। আজকের ভিডিওতে দারুণ সুখবর রয়েছে। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, কেউ বা দেশে আছেন আত্মগোপনে, তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল দ্রুত একটি ইউপি নির্বাচন দেওয়ার জন্য, একটি স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য দ্রুত যেন চেয়ারম্যান মেম্বার নির্বাচন করতে পারে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নির্দেশ দিয়েছেন যে আগে স্থানীয় নির্বাচন, পরে জাতীয় নির্বাচন হবে। আপনারা কোনটি আগে চান, স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়া চেয়ারম্যান মেম্বারদের কতটুকু শিক্ষাগত যোগ্যতা দরকার তাও কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো মূলত সেই নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন। অর্থাৎ মেম্বারদের ভোটে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হবেন। অনেকে সেটির বিপক্ষে, কারণ দেখা গেছে অনেক অনেক মেম্বার টাকা খেয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করে দিবেন। ধরুন কোনো ইউনিয়নে 15 জন মেম্বার আছেন, সেই 15 জন মেম্বার 3 থেকে 4 লাখ টাকা করে খেয়ে চেয়ারম্যান নির্বাচিত করে ফেলবেন, এরকম একটি আশঙ্কা রয়েছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে উচ্চশিক্ষিত যারা আছে তারা মূলত চেয়ারম্যান হতে পারবে, কোনো স্বল্প শিক্ষিত নিরক্ষর লোক এবার জনপ্রতিনিধি হতে পারবেন না। ডাইরেক্ট ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি ঘোষণা দিয়েছেন যে কোনো অশিক্ষিত লোক চেয়ারম্যান অথবা জনপ্রতিনিধি হতে পারবেন না। এছাড়া প্রতি ওয়ার্ডে একজন করে নারী মেম্বার করারও সুপারিশ করা হয়েছে। তো প্রত্যেক ওয়ার্ডে একজন করে নারী মেম্বার থাকবে, সেটিও সুপারিশ করা হয়েছে যে আর নতুন যে নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন, চেয়ারম্যান মেম্বার নির্বাচন, সেখানে অবশ্যই প্রত্যেক ওয়ার্ডে একজন করে নারী মেম্বার থাকবে। আগে যদিও কয়েক ওয়ার্ড মিলিয়ে একজন নারী মেম্বার থাকতো, কিন্তু বর্তমানে বাধ্যতামূলক একজন করে নারী মেম্বার থাকতে হবে। তো এটা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঠানো হয়েছে। এছাড়া বলা হয়েছে যে ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সংখ্যা জনসংখ্যার অনুপাতে 9-11 করা যেতে পারে। প্রতি ওয়ার্ডে 2 জন সদস্য নির্বাচিত হবেন, তাদের মধ্যে অবশ্যই নারী হতে হবে বলে বিধান করার সুপারিশ করা হলো। অর্থাৎ প্রত্যেক ওয়ার্ডে 2 জন করে মেম্বার থাকবেন, একজন অবশ্যই মহিলা হতে হবে, আরেকজন পুরুষ, দুজনের মধ্যে অবশ্যই একজন মহিলা মেম্বার থাকতে হবে, এরকম একটি বিধান করা হয়েছে। এতে করে একদিকে নারীদের 50% প্রতিনিধিত্ব এবং তাদের কর্ম এলাকা সুনিশ্চিত হবে, আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবেন মেম্বারদের ভোটে। কারণ চেয়ারম্যান একবার নির্বাচিত হলে মেম্বারদের আর গুরুত্ব দেন না। ইউনিয়ন পরিষদকে অধিকতর দায়িত্ব দেওয়ার বিষয়ে বলা হয়, উপানুষ্ঠানিক বা মসজিদভিত্তিক উপানুষ্ঠানিক শিক্ষা কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব ইউনিয়ন পরিষদকে দেওয়া যেতে পারে। ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানের নেতৃত্বে কৃষি ও পানি বিষয়ক কমিটি গঠন করা যেতে পারে। একইভাবে পরিষেবা সংক্রান্ত স্বাস্থ্যসেবা কমিটি সহ অন্যান্য কমিটি গঠন করা যেতে পারে। ইউনিয়ন পরিষদে বর্তমানে যে গ্রাম আদালত বা সালিসি ব্যবস্থা রয়েছে তাকে আরও শক্তিশালী ও কার্যকর করা হলে গ্রাম পর্যায়ে মামলা বিরোধ কমে আসবে। এলাকার জনসাধারণকে আমন্ত্রণ জানিয়ে গণশুনানির মাধ্যমে এসব কমিটি গঠন করতে হবে এবং কমিটিগুলোর কার্যক্রমে তাদের উপস্থিত থাকার সুযোগ দিতে হবে। তো দেখতে পেলেন যে বর্তমানে যে মেম্বার হবেন, মেম্বার জনগণের ভোটে হবেন আর চেয়ারম্যানরা হবেন মেম্বারদের ভোটে। কারণ দেখা গেছে অনেক জায়গায় চেয়ারম্যানরা নির্বাচিত হওয়ার পর মেম্বারদের কোনো দাম দেয় না, অনেক সময় মেম্বারদের মারধর করে, অনেক জায়গায় মেম্বাররা মূল্যায়ন পায় না চেয়ারম্যানদের কাছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলো যেন মেম্বারদের কাছে একটা দায়বদ্ধতা থাকে চেয়ারম্যানরা, সেজন্য মূলত চেয়ারম্যানদেরকে মেম্বারদের কাছে দায়বদ্ধ রাখার জন্য মেম্বারদের ভোট লাগবে চেয়ারম্যান হতে। সেজন্য মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবেন। অবশ্যই সেখানে একজন যিনি চেয়ারম্যান হবেন তাকে অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে, বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া তিনি চেয়ারম্যান হতে পারবেন না। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে প্রতি ওয়ার্ডে একজন করে নারী মেম্বার থাকতে হবে। নারী মেম্বার ছাড়া দুজনেই পুরুষ দেওয়া যাবে না। প্রত্যেক ওয়ার্ডে দুইজন মেম্বার থাকবেন, এর মধ্যে একজন নারী। এটি একটি সংস্কার আনা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলো যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুত স্থানীয় নির্বাচন দিতে চায়, তারপরে জাতীয় নির্বাচন দিবে। তো মূলত সেই নির্বাচনের তারিখ ঘোষণা, সেই নির্বাচনটি এই বছরের অর্থাৎ 2025 সালের ডিসেম্বর মাসে চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, যদি সংস্কার হয়ে যায়। আর যদি সংস্কার করতে আরও সময়ের প্রয়োজন হয় তাহলে 2026 সালের জুন মাসের চেয়ারম্যান মেম্বার নির্বাচন অনুষ্ঠিত হবে। চেয়ারম্যান মেম্বার নির্বাচন হয়ে যাওয়ার পর তারপর হবে জাতীয় নির্বাচন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়ারম্যান মেম্বার নির্বাচন দিয়ে টেস্ট করবে যে আসলে সরকারের সক্ষমতা আছে কি না সেই নির্বাচন নেওয়ার জন্য। সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে এবং সক্ষমতা যাচাই করবে যে ভোট আসলে সুষ্ঠু হয় কি না, কোনো ভোট ডাকাতি হয় কিনা সেগুলো যাচাই করবে। অবশ্যই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত করবেন। এবার কেউ আসলে কেউ চাইলেও ভোট কারচুপি করে চেয়ারম্যান মেম্বার হয়ে যেতে পারবেন না। এবার আরও একটি বড় দুঃসংবাদ হচ্ছে, যারা জামাত বিএনপির আছেন অশিক্ষিত লোক, কিছু আছেন অশিক্ষিত লোক, তারা চাইলেও বর্তমানে চেয়ারম্যান মেম্বার হতে পারবেন না, কারণ এখন উচ্চশিক্ষিত লোক লাগবে। উচ্চশিক্ষিত লোক সমাজের জনপ্রতিনিধি হবে, এটাই চাই ডক্টর মোহাম্মদ ইউনূস। তো 5ই আগস্টের পর চেয়ারম্যানরা পালিয়ে যাওয়ার পর মূলত প্যানেল চেয়ারম্যানরা দায়িত্ব পালন করতেছেন। দেখা গেছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছেন না, সেজন্য একটি নির্বাচনের দরকার হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবলেন। সেজন্য দ্রুত একটি নির্বাচন দিতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই নির্বাচন দেওয়ার আগে বেশ কিছু সংস্কার নিয়ে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম সংস্কার হচ্ছে চেয়ারম্যানরা মেম্বারদের ভোটে নির্বাচিত হবেন। দ্বিতীয় সংস্কার হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান থাকবে না, সেই পদটি আর থাকছে না। তৃতীয় সংস্কার হচ্ছে উচ্চশিক্ষিত হতে হবে, মিনিমাম বিএ পাস অথবা ডিগ্রি পাস হতে হবে। তারপরে সংস্কার হচ্ছে প্রত্যেক ওয়ার্ডে দুজন করে মেম্বার থাকবে, এর মধ্যে অবশ্যই অবশ্যই একজন নারী মেম্বার থাকতে হবে। তারপরে সংস্কার হচ্ছে সুষ্ঠু একটি ভোট যেন দিতে পারে, সুষ্ঠু একটি ভোট, সুষ্ঠু ভোটের নিশ্চিত করা, সেটি সুনিশ্চিত করবে যেন জনগণ যাকে খুশি তাকে মেম্বার অথবা চেয়ারম্যান বানাতে পারে, সেজন্য ভোটের ব্যবস্থা করা হবে। এছাড়া গ্রাম পর্যায়ে যেসব ছোটোখাটো কাজ আছে, উপানুষ্ঠানিক বা মসজিদ ভিত্তিক উপানুষ্ঠানিক শিক্ষা কর্মসূচি, এগুলো চেয়ারম্যান মেম্বারদের দায়িত্ব দেওয়া হবে। নতুন দায়িত্ব মূলত চেয়ারম্যানদেরকে দেওয়া হবে, সেজন্য শিক্ষাগত যোগ্যতা বাড়ানো হয়েছে। আগের মতো কেউ 8 পাস অথবা মেট্রিক পাস এরকম হলে কেউ চেয়ারম্যান মেম্বার হতে পারবেন না, উচ্চশিক্ষিত দরকার। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।